এই সকলের কাছ থেকে সকলকে প্রণাম জানিয়ে আমি গীতা পাঠ শুরু করছি। ওং নমো তৎসৎ নমো তৎসৎ নমো তৎসৎ। ওং নমো ভগবতে বাসুদেবায়। যে যথা মাং প্রপদ্যন্তে তাং তথৈব ভজাম্যহম। মম বর্ত্মানুবর্তন্তে মনুষ্যাঃ পার্থ সর্বশঃ। কাঙ্ক্ষন্তি কর্মণাং সিদ্ধিং যজন্তে ইহ দেবতা। ক্ষিপ্রং হি মনুষ্যলোকে সিদ্ধির্ভবতি কর্মজা। চাতুর্বর্ণং ময়া সৃষ্টং গুণকর্ম বিভাগশঃ। তস্য কর্তারো বিমাং সিদ্ধকর্তারো বয়ম। ন মাং কর্মণি লিম্বন্তি ন মে কর্মফলে স্পৃহা। ইতি মাং যো বিজানাতি কর্মবিং স বধ্যতে। যাহারা যেভাবে আমাকে উপাসনা করেন, আমি সেইভাবেই তাহাদিগকে দয়া করিয়া থাকি। সকাম মানবগণ দেবতাদের উদ্দেশ্যে কর্মফল পাবার আশায় যাগযজ্ঞ করিয়া থাকে। গুণ বিভাগ গুণ কর্মের বিভাগ অনুসারে আমি চারটি বর্ণ সৃষ্টি করিয়াছি। যদিও উহার আমি স্রষ্টা, তথাপি আমাকে অকর্তা বলিয়া জানিবে। আমাকে কর্ম লিপ্ত করিতে পারে না, আমার কর্ম বলে বাসনা নাই। এই সত্য যে জানে সে কর্মবন্ধনে আবদ্ধ হয় না, কারণ তাহার কর্তৃ বা অভিমান নাই। ধন্যবাদ সবাইকে।
পবিত্র গ্রন্থ থেকে পাঠ শুনলাম।